প্রচলিত ধারণায় বাড়িতে নবজাতক জন্ম নিলে বৃহন্নলা বা তৃতীয় লিঙ্গের মানুষরা অর্থপ্রাপ্তির জন্য আসত। এছাড়াও মাঝে মাঝে টাকা পয়সা তুলতো বাসের ট্রেনে। টাকার জন্য তারা হইচই করতো এমন অভিযোগও ছিল, কিন্তু তাদের বিরুদ্ধে বড়সড় অপরাধের অভিযোগ ছিল না। সময় পাল্টেছে, প্রত্যেকটি শহরে ও এলাকায় বৃহন্নলাদের একাধিক সংগঠন জন্ম নিয়েছে। তাদের নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব তুঙ্গে। বারাসাতেও এরকমই চলছে। যুদ্ধ আবহে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। বৃহন্নলাদের মধ্য থেকে অভিযোগ উঠছে, বাংলাদেশ থেকে এসে পুরুষরা বৃহন্নলা সেজে তৃতীয় লিঙ্গের মানুষের ভেক ধরে ব্যবসা করছে। তাদের জন্য নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে আদি বৃহন্নলাদের। যারা দীর্ঘদিন ধরে ভারতে তৃতীয় লিঙ্গের মানুষ হিসেবে জীবন জীবিকা নির্বাহ করছেন, তাদের অভিযোগ, ভিন রাষ্ট্র থেকে এসে যারা বৃহন্নলার ভেক ধরে ব্যবসা করছে তারা নিষিদ্ধ ড্রাগ সহ বিভিন্ন মাদকের ব্যবসায় জড়িত। শুধু তাই নয়, দেশের নিরাপত্তার স্বার্থেও বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে বলেই অভিযোগ বারাসাতের আদি বৃহন্নলা হেমা মাসির সংগঠনের। বৃহন্নলাদের একে অন্যের বিরুদ্ধে অভিযোগ যুদ্ধ আবহের মধ্যে অবশ্যই বড় প্রশ্নচিহ্ন।
এইটা নিয়ে বলবে, জনগণ বলবে উনি দুদিন ধরে বারোসাতে এসেছে না কত সালে এসেছে, আর ওনার কাছে কত সালের কাগজ আছে, পত্র আছে। কাগজপত্র তো মিথ্যা যাবে না, সরকারি কাগজ, বাড়ির দলিল, বাড়ির ভালো মন্দ, কত সালে তো উনি আছে, এই জনগণে বলবে, বারোসাতের জনগণে বলবে যে উনি কত বছর ধরে বারোসাতে আসছে। আপনারা তো জানেন, আপনারা তো চিনেন যে হেমা মাসি কে না চিনে। এলো ওরা যদি এসে বলে হেমা মাসি দুদিন ধরে নাটোরের তো এসেছে, বাংলাদেশের তো এসেছে, সেটার কোনো সেই জন্য কোনো প্রুফ তো লাগবে, ওরা তো কোনো প্রুফ দিতে হবে।
শোনা কথা বললেই হবে? কি করে জানেন নিরাপত্তা এখানে বাস করবো আপনারা বলেন? আমি এই জানেন নিরাপত্তা কি করে বাস করব এই এত মাসিদের নিয়ে, আর এই হুমকি ধুমকি, আর এই গুলি গালা, এইসব আজে বাজে কথা, আর এই এই হ্যারাসমেন্ট করা, তাহলে কি করে করবো বলেন?
ভিডিও করে ছুরি চাকু দেখানো, ভিডিও করে ছুরি চাকু দেখানো।
না ছড়ি তাকেও দেখাতে হবে। হ্যাঁ,
আমরা পুরো
তাহলে আমরা কি করবো বলেন?
আমরা শুরু করছি।
হ্যাঁ,
আমার নাম হেমা, বলো।
আমার নাম হেমা। আমি এটা বলছি আপনাদের কাছে, দয়া করে আমার প্রাণটা ভিক্ষা দিবেন আপনারা, এই হলো কথা।